শীতকালীন একটি রোগ যেটি পা ফাটা বা ক্র্যাক হিল নামে পরিচিত, এই রোগ নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, হোমিওপ্যাথিক ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। পা ফাটা একটি কমন সমস্যা। শীতকালীন সময় আসলেই, শীতের মৌসুম আসলেই এই রোগের প্রকোপ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। অনেক রোগী আমাদের চেম্বারে এসে এই কমপ্লেনগুলো করে থাকেন। সচরাচর অনেক রোগীর এই সমস্যায় ভুগছেন এবং এ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন অনেকেই জানতে চেয়েছেন। আজকে পা ফাটা রোগ থেকে আপনি কিভাবে ন্যাচারালি হোম রেমেডি অর্থাৎ ঘরোয়া কি উপায় রয়েছে, যে উপায়গুলো ফলো করলে, যে বিষয়গুলো যদি আপনি ফলো করেন, কোনো ঔষধ ছাড়াই আপনি ঘরে বসেই এর টিপসগুলো ফলো করে এর সুফল গ্রহণ করতে পারেন, সুস্থ হতে পারেন। আজকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো বুঝতে পারছেন ভিডিওটা কতটা বেশি আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। সো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। পা ফাটা রোগ মূলত কেন দেখা দেয়, এই রোগ দেখা দেওয়ার কি কারণ রয়েছে, কি কজ রয়েছে, সে সম্পর্কে আমরা আগে প্রথমে জানব। প্রথমত আমি যেটি বলবো যে এই শীতকালীন মৌসুমে ওয়েদারটা একদম ড্রাই থাকে, অর্থাৎ আমাদের পানির আমাদের শরীরের মধ্যে যে পানিগুলো থাকে সেগুলো শুষিয়ে নেয়, বায়ুর মাধ্যমে, বাতাসের মাধ্যমে জলীয় বাষ্প হয়ে উড়ে যায়। তো যখন আমাদের শরীরের এই পানিগুলো উড়ে যাচ্ছে, পানিগুলো শরীরে থাকছে না, তখন শরীরটা ড্রাই হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। এই কারণে পা ফাটা রোগ দেখা দিতে পারে। এছাড়া অনেকে জেনেটিক্যালি অর্থাৎ বংশগত কারণেও কিন্তু পা ফাটা রোগ দেখা দিতে পারে। দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার কারণে পা ফাটা রোগ বা ক্র্যাক হিল হতে পারে। তাছাড়া যাদের আনফিট জুতা ব্যবহার করে থাকেন, অর্থাৎ জুতা ব্যবহার করছেন পায়ের গোড়ালি বাহিরে বের হয়ে থাকছে, তাদের এই সমস্যা হতে পারে। খালি পায়ে হাঁটাহাঁটি করার কারণে এই রোগ দেখা দিতে পারে। তো বন্ধুরা, চলুন আমরা এখন জানবো যে পা ফাটা রোগ দেখা দিলে কি কি লক্ষণ দেখা দেয়, কিভাবে বুঝবো যে আপনার বুঝবেন আপনি আপনার এই ক্র্যাক হিল নামক এই ডিজিজটি হয়েছে। পা ফাটা রোগ দেখা দিলে পায়ের গোড়ালি ফেটে ফেটে যাবে এবং সেখানে প্রচণ্ড ব্যথা করতে পারে, এমনকি ব্লিডিং পর্যন্ত হতে পারে। পা ফাটা রোগ দেখা দিলে পায়ে চুলকাতে পারে এবং এই ক্র্যাক হিল রোগ দেখা দিলে ভালোভাবে আপনি হাঁটতে পারবেন না, হাঁটা চলাফেরা করতে অনেক অসুবিধা হবে, পা শক্ত হয়ে থাকে এবং অমসৃণ হয়ে থাকে। বন্ধুরা, এখন আমরা জানবো এই রোগ দেখা দিলে আপনি কিভাবে ঘরে বসেই সুস্থতার দিকে যেতে পারেন, সুস্থ হতে পারেন, কোন টিপসগুলো ফলো করলে সে সম্পর্কে। এই রোগ দেখা দিলে খুবই সিম্পল কিছু কাজ করলেই আপনি সুস্থ হতে পারেন। যেমন প্রথমত পা আপনি পরিষ্কার রাখবেন, পায়ের গোড়ালি পরিষ্কার রাখবেন এবং সফট নরম জুতা ব্যবহার করার চেষ্টা করবেন। আর গোসল করার পরে, গোসল গোসল থেকে ওঠার পরে আপনি পা নর্মালি যে ভ্যাসলিনগুলো আছে সেই ভ্যাসলিনগুলো আপনি ব্যবহার করবেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, সেটি হচ্ছে রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে আপনি কুসুম গরম পানি, অর্থাৎ যে পানিটা সহনীয় সহ্য করতে পারবেন এমন কুসুম গরম পানির মধ্যে এক চা চামচ আপনি লবণ দিবেন। আর এই লবণ এবং কুসুম গরম পানি একটি গামলা নেবেন, গামলার মধ্যে দু পা আস্তে করে ভিজিয়ে রাখবেন। মোটামুটি দশ থেকে পনেরো পনেরো মিনিটের মতো পা ভিজিয়ে রাখবেন এবং তা সুন্দর করে মুছে ঘুমিয়ে যাবেন। আর পায়ের মধ্যে আপনি গ্লিসারিন রাত্রেবেলা ব্যবহার করবেন। আর অবশ্যই একটি জিনিস মাথায় রাখতে হবে, গ্লিসারিন যদি আপনি ব্যবহার করেন সকালবেলা ঘুম থেকে উঠে পাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাছাড়া গ্লিসারিন ব্যবহার করে সকালে যদি আপনি ভালোভাবে পরিষ্কার না করে আপনি বেরিয়ে যান ঘর থেকে, দেখবেন পায়ের মধ্যে অনেক জাম, জীবাণু, ময়লাবালি পায়ের মধ্যে লেগে যাবে। এজন্য গ্লিসারিন ব্যবহার করবেন, ভ্যাসলিন ব্যবহার করবেন, রাত্রিবেলা, সকালে ধুয়ে ফেলবেন। আর এর সাথে আপনি গোলাপ জল ব্যবহার করতে পারেন, তাহলে পাটা নরম থাকবে। তো এগুলো হচ্ছে ন্যাচারালি হোম রেমেডির কথা বললাম। এই টিপসগুলো ফলো করলে আশা করছি আপনি হান্ড্রেড পারসেন্ট পায়ের যে সমস্যাগুলো, এগুলা যে নর্মালি যে প্রবলেমগুলো হয়ে থাকে সে প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়া এছাড়া যাদের পায়ের গোড়ালিতে সোরিয়াসিস রোগ হয়, এই সোরিয়াসিস একটি মারাত্মক স্কিন ডিজিজ, এই সমস্যাগুলো যদি হয়ে থাকে বা এই টিপসগুলো ফলো করার পরও আপনি সুস্থ হচ্ছেন না, অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেই ক্ষেত্রে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসায় এর জন্য চমৎকার ওষুধ রয়েছে, যে ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনার যদি জেনেটিক্যালি কারণেও পা ফাটা রোগের দেখা দেয়, প্রাদুর্ভাব আপনার হয়ে থাকে, এই সমস্যা দেখা দেয় বারবার, অনেক এলোপ্যাথি ওষুধ খেয়েছেন জীবনে, কোনোভাবেই কোনো কিছুতেই ভালো হচ্ছে না, আপনি একবার হোমিওপ্যাথি চিকিৎসা নিন। ভালো মানের হোমিওপ্যাথি একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন, দেখবেন এই পা ফাটা রোগ থেকে মোটামুটি এক থেকে দুই মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়েছেন এবং সুস্থ স্বাভাবিক মানুষের যে পা সেরকম হয়েছে। পা ফাটার একদম কোনো দাগ পর্যন্ত আপনার থাকবে না। এটি আপনি গ্রহণ করতে পারেন। আর হোমিওপ্যাথিতে এর জন্য কি কি ওষুধ রয়েছে ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো কিভাবে খাবেন নেক্সট ভিডিওতে আরও আলোচনা করব। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।